আজকের ভিডিওতে আপনার রেশন কার্ডের যত রকমের সমস্যা আছে সেই সমস্যার সমাধান কীভাবে করা যায় সেই নিয়ে আলোচনা করব। রেশন কার্ডের যে সমস্ত সমস্যাগুলো আমাদের নিত্যদিন ফেস করতে হয় সেগুলি হচ্ছে নতুন রেশন কার্ড কীভাবে আমরা অ্যাপ্লাই করব বা অ্যাপ্লাই করার পর সেটা স্ট্যাটাস কীভাবে জানবো সেটার বিষয়ে আমরা আলোচনা করব। রেশন কার্ডের মধ্যে নিজের নাম বা বয়স কীভাবে পরিবর্তন করা যায় সেটার বিষয়ে আমরা আলোচনা করব, সেটা কীভাবে অনলাইন থেকে করা যায় সেই বিষয়ে আলোচনা করব। আধার কার্ডের সাথে রেশন কার্ড কীভাবে লিঙ্ক করা যায় বা নতুন সদস্য আপনার বাড়িতে এসেছে, হয় ছেলের বিয়ে হয়েছে কিংবা কোনো সন্তান জন্ম হয়েছে, তাদের রেশন কার্ড কীভাবে আপনি অ্যাড করবেন, অথবা কোনো সদস্য মারা গেছেন বা কোনো সদস্যের বিয়ে হয়ে চলে গেছে তাদের রেশন কার্ড কীভাবে আপনি শিফটিং করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাছাড়াও রেশন কার্ড আপনার যেটা আছে সেই রেশন কার্ডটা পরিবর্তন করবেন, অর্থাৎ আগে আপনি রেশন কার্ড থেকে যে সমস্ত চাল ডাল পেতেন সেখান থেকে আরও বেশি পরিমাণে আপনি চাল পেতে চাইছেন বা আটা পেতে চাইছেন, অর্থাৎ রেশন কার্ডের ভ্যালুটা যাতে আপনি বাড়াতে চাইছেন সেটা কীভাবে বাড়াতে হয় অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে সেই বিষয়ে আলোচনা করব। তাছাড়াও রেশন ডিলার পরিবর্তন, অর্থাৎ আপনি যেই রেশন ডিলারের কাছ থেকে মাল নেন তার সঙ্গে হয়তো আপনার ব্যবহার ঠিক নেই, সে হয়তো ভালো ব্যবহার করছে না, আপনি চাইছেন যে এই রেশন ডিলারের কাছ থেকে মাল না নিয়ে হয়তো অন্য একটা রেশন ডিলার আপনার সঙ্গে চেনা পরিচয় আছে তার কাছ থেকে আপনি মাল নিতে চাইছেন, তা কীভাবে আপনি রেশন ডিলারটা পরিবর্তন করতে চাইছেন সেটা কীভাবে অনলাইনে আপনি আবেদন করতে পারেন, আরও অনেক কিছু বিষয় নিয়ে আমি আজকে ভিডিওটা সাজিয়েছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। ভিডিওটার প্রতিটা জায়গা আপনারা কিন্তু মন দিয়ে দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু ইম্পর্টেন্ট পয়েন্টগুলো ভুলে যাবেন। পুরো ওয়েবসাইট যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আছে সেটা বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি অনুরোধ করব যে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন, আর এই ভিডিওটাকে অবশ্যই অবশ্যই করে সবার কাছে শেয়ার করে দেবেন। তা চলুন শুরু করা যাক। আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা হচ্ছে আমাদের H T T P S front slash দিয়ে food F double O D food dot W B dot gov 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 dot in. গুগলে এসে আমরা যদি রেশন কার্ড ডাব্লিউ বি দিয়ে সার্চ করি তাহলেই দেখুন প্রথমেই যে অপশানটা আসবে food dot W B dot gov dot in, এই লিঙ্কে ক্লিক করলেই আপনি এই সাইটে চলে আসবেন। এই সাইটে দেখুন অনেক কিছু আছে। এই সাইটটা আপনি মোবাইল থেকেও খুলতে পারবেন। মোবাইলে যদি আপনি খোলেন তাহলে কীরকম দেখতে লাগবে আপনাকে দেখিয়ে দিচ্ছি। মোবাইলে খুললে অনেকটা ঠিক এরকম দেখতে লাগবে। এইখানে প্রচুর বটন আছে, এই বাটনগুলো কোনটা কি বটন এইগুলো নিয়ে অত মাথা ঘামানোর দরকার নেই। আমি আপনাকে যেই বটনটা দেখিয়ে দেবো সেই বটনটাই আপনি ক্লিক করবেন। দেখুন এই যে বটনটা আছে রেশন কার্ড, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনি দেখুন এই প্রচুর বটন খুলে যাবে। এক একটা বটনের এক একটা রকম কাজ আছে, প্রায় কুড়ি রকমের সার্ভিস গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আপনাদের দিচ্ছে অনলাইনের মাধ্যমে। আপনাকে কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে বসেই এই বটনগুলোতে ক্লিক করেই কিন্তু আপনি আপনার প্রয়োজনীয় সার্ভিস পেয়ে যাবেন। এগুলো কি মানে আমি এক এক করে বলে দিচ্ছি, মন দিয়ে শুনে নেবেন। প্রথম হচ্ছে download your e ration card, অর্থাৎ আপনি অনলাইনে অ্যাপ্লিকেশান করেছেন, আপনি জানেন মোবাইল এস এম এস এসেছে যে রেশন কার্ডটা হয়ে গেছে, কিন্তু আপনি এখনও হাতে পাননি, অথচ আপনার রেশন কার্ডটা দরকার। তখন এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন আপনার মোবাইল নম্বর দিয়ে, আপনার ডকুমেন্টসের নম্বর দিয়ে বা আধার কার্ড দিয়ে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন রেশন কার্ডটা। তাতে বলছে check the status of your ration card, অর্থাৎ আপনি অনলাইনে অ্যাপ্লিকেশান করেছেন বা কাফে থেকে অনলাইন অ্যাপ্লিকেশান করেছেন, সেটা কি স্ট্যাটাস সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। সঙ্গে সঙ্গে তো হয় না, সময় লাগে। তাতে check Aadhaar linking status of your ration card, অর্থাৎ আপনার রেশন কার্ডটা আধারের সঙ্গে লিঙ্ক করিয়েছেন, সেটার কি স্ট্যাটাস জানার জন্য আপনি এটায় ক্লিক করতে পারেন। তাতে কি দিয়েছে, rectified name, age and gender as per ration card. এখানে আপনি ক্লিক করলে আপনার আধার কার্ড অনুযায়ী আপনার এজ, জেন্ডার বা নামের স্পেলিং এগুলো আপনি পরিবর্তন করতে পারবেন। আপনার আধার কার্ডে যেটা থাকবে সেটা আপনার রেশন কার্ডে হয়ে যাবে। অনেক সময় দেখা গেল যে বিয়ের পর মেয়েদের টাইটেল চেঞ্জ হয়, এই ধরনের যে পরিবর্তনগুলো সেগুলো আপনি এখানে ক্লিক করে পাবেন। তারপর তো হচ্ছে know the entitlement agent your ration card, অর্থাৎ হচ্ছে আপনি আপনার যে রেশন কার্ডটা আছে সেটা কি কি আপনি ফেসিলিটি পেতে পারেন সেটা এখান থেকে আপনি দেখতে পাবেন। তারপর হচ্ছে know which your form your should apply, সেটা হচ্ছে আপনি যে অ্যাপ্লাই করবেন কোন ফর্মে অ্যাপ্লাই করতে হবে সেটা হচ্ছে আপনি এখানে দেখতে পাবেন। চেক নিয়ারেস্ট রেশন শপ, অর্থাৎ আপনার পাড়া, আপনি ধরুন একটা জায়গা থেকে নতুন এসছেন একটা পাড়ায় বা একটা শহরে বা গ্রামে গেছেন, সেখানে আপনার নিয়ারেস্ট রেশন শপ কোথায় সেটা আপনি এখানে ক্লিক করে দেখতে পাবেন। Apply for new ration card for a family, একটা গোটা ফ্যামিলি কীভাবে অ্যাপ্লাই করবে রেশন কার্ডে সেটা এখান থেকে আপনি এখানে ক্লিক করে আপনি করতে পারবেন। Apply for a new ration card for a new members in the family, অর্থাৎ একটা ফ্যামিলির মধ্যে নতুন একটা মেম্বার এসছে, হয়তো কেউ বিয়ে করে এসেছে কিংবা সন্তানের জন্ম হয়েছে, সেই সন্তানের নামে আপনি নতুন করে রেশন কার্ড করতে চাইছেন, তখন এখানে ক্লিক করলে আপনি সেটা করতে পারবেন। Apply for correction the existing ration card, আপনার রেশন কার্ডে কোনো ভুল থাকলে সেটা কারেকশন করার জন্য এখানে ক্লিক করতে হবে। Apply for shifting another ration shop for entire family, যে রেশন ডিলার থেকে আপনি রেশন নেন সেখান থেকে আপনি না নিয়ে আর একটা অন্য একটা রেশনের ডিলার থেকে, রেশনের শপ থেকে আপনি চাইছেন যে আপনার রেশনটা নেবেন, সেটার জন্য এখানে ক্লিক করে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। Surrender cancel existing ration card, অর্থাৎ সারেন্ডার বা ক্যান্সেল মানে আপনার বাড়িতে কেউ মারা গেছে বা কোনো কারণে আপনি চাইছেন যে আমার রেশন কার্ডটা আর দরকার নেই, সেটা সেটার জন্য আপনার এখানে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। Apply for change of ration card category, আপনি চাইছেন যে আপনি যে ক্যাটাগরিতে আছেন সেটা চেঞ্জ করে নতুন একটা ক্যাটাগরিতে আসতে, সেই জন্য এখানে আপনি ক্লিক করে অ্যাপ্লাই করবেন। Apply for a new ration card for non subsidizable ration card, অর্থাৎ আপনি একটা নন সাবসিডি, মানে আপনি চাইছেন না যে সরকার থেকে আপনি কোনো সাবসিডিতে চাল, গম বা অন্য কোনো ফেসিলিটি নেন, শুধুমাত্র আপনার রেশন কার্ডটা দরকার, আপনার কোনো সাবসিডি দরকার নেই। যেইভাবে গ্যাসের ক্ষেত্রে হয় যে যারা বড় লোক বা ধনী লোক তারা চায় না যে সরকার আমাকে সাবসিডি দিক, সেটা গরিব মানুষকে দিক, সেই সাবসিডিটা তিনি চাইছেন না যে আমি গ্যাস ব্যবহার করব কিন্তু কোনো সাবসিডি চাইছি না। ঠিক একইভাবে আমার রেশন কার্ডটা আমার থাকুক কিন্তু আমি কোনো সাবসিডি চাইছি না, সেটা করতে গেলে আপনাকে এখানে ক্লিক করে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। Apply for change ration shop kiosk shop in of part family, অর্থাৎ আপনার ফ্যামিলির কেউ মেম্বার দেখা গেল অন্য জায়গায় থাকে বা অন্য জায়গায় চাকরি করে, সে চাইছে সেখানকার কোনো রেশন শপ থেকে ওর মালটা নিতে, মানে ওই যে ক্যান্ডিডেট তার মালটা নিতে, ডিলারের কাছ থেকে মাল নেবে, সেটার জন্য এই অপশানটা আছে। Apply of individual for shifting to a new family, অর্থাৎ একটা ফ্যামিলি নতুন করে তৈরি হচ্ছে সেটার জন্য অ্যাপ্লাই করার জন্য এটা ব্যবহার করা হয়। Link Aadhaar card and mobile number with ration card, ration card R Aadhaar card link করার জন্য এখানে ক্লিক করতে হবে। কমন অ্যাপ্লিকেশান ফর্ম, যে কমন যে অ্যাপ্লিকেশান ফর্মগুলো আছে সেগুলোর জন্য এখানে ক্লিক করতে হবে। এবার চলুন এর ভেতরে ক্লিক করে করে আমরা দেখে নিই কীভাবে অ্যাপ্লাইটা করতে হয়। প্রথমেই আমরা দেখব কীভাবে download your a ration card, অর্থাৎ একটা ই রেশন কার্ড মানে প্রিন্ট আকারে কীভাবে বেরোবে সেটার বিষয়ে আমি নিই। এখানে ক্লিক করলেই আপনি এখানে চলে আসবেন। এখানে এসে আর যে তিন নম্বর অপশানটা আছে click to download e ration card, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে আপনি যে ক্লিক করবেন সঙ্গে সঙ্গে একটা নতুন পেজে নিয়ে যাবে। এখানে গিয়ে আপনার যে রেশনের কার্ডের যে নম্বরটা আছে সেখানে ক্লিক টাইপ করবেন আর এই ক্যাপচাটা দেবেন, দিয়ে সার্চ করলেই আপনার পিডিএফ আকারে আপনি আপনার ডকুমেন্টটা পেয়ে যাবেন। তারপর অপশানটা হচ্ছে status of your ration card, এখানে আপনি যদি ক্লিক করেন এখানেও তাই, এখানে যে রেশন কার্ড নাম্বারটা আছে এই নাম্বারটা আপনি এখানে ক্লিক করবেন আর এখানে ক্যাপচার দিলেই আপনি এখানে ডিটেলস দেখতে পাবেন। রেশন দোকানে গেলে অনেক সময় বলে যে তিন নম্বর ফর্ম নিয়ে আসবেন, দিয়ে ফিল আপ করে জমা দেবেন, চার নম্বর ফর্ম দিয়ে যাবেন, নিয়ে আসবেন, দিয়ে ফর্ম ফিল আপ করে জমা দেবেন। এই এক একটা ফর্মের কাজ কিন্তু বিভিন্ন রকমের হয়, সেটা কীভাবে আপনি জানতে পারবেন ডিটেলসে, সেখানে হচ্ছে যে know in which form you should apply, সেটা এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে তিন নম্বর ফর্মে যে family inclusion of family under Khadya Sathi scheme, Khadya Sathi স্কিমের আন্ডারে আপনার বাড়ির কোনো মেম্বার যদি যুক্ত হয় তাহলে এটা ফর্ম থ্রি ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ ফোর হচ্ছে inclusion of left out family members under Khadya Sathi, হচ্ছে কেউ হয়তো আপনার ফ্যামিলিতে বাদ পড়ে গেছিলো খাদ্যসাথী স্কিমের আন্ডারে, তখন আপনাকে চার নম্বর ফর্ম ফিল আপ করে তাকে এখানে ঢোকাতে হবে। একইভাবে এখানে দেখুন form three, form four, form five, total form fifteen পর্যন্ত আছে। এক একটা স্কিমের জন্য এক একটা ফর্ম ফিল আপ করতে হয়, সেগুলো আপনি একবার পড়ে নিলেই বুঝতে পারবেন। এইভাবে এক একটা বটনে ক্লিক করলে কিন্তু আপনি এক একটা ফেসিলিটি পাবেন। সেই বিষয়ে বিস্তারিতভাবে আমি আজ আলোচনা করলাম। তবে একটা কথা বলে রাখবো যে আপনি যখন অ্যাপ্লাই করতে যাবেন অবশ্যই আপনার রেশন কার্ডটা নিয়ে বসবেন এবং সঙ্গে আপনার আধার কার্ডটাও রাখবেন। আর যে মোবাইলের সঙ্গে আপনার আধার কার্ডটি যুক্ত আছে সেই মোবাইলটাও কাছে রাখবেন, কেননা ওই অ্যাপ্লাই করতে গেলে অনেক সময় আধার কার্ডের লিঙ্কের যে মোবাইলটি আছে সেখানে এস এম এস যায়, সুতরাং মোবাইলটাও কাছে রাখবেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, আমার ভিডিওটাকে শেয়ার ও লাইক করে দেবেন। রেশন কার্ড সম্বন্ধীয় আরও কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তীকালে এই ধরনের ভিডিও আরও বানিয়ে দিতে। ভালো থাকবেন।